আসসালামু আলাইকুম, আমি সরমঙ্গল ইউনিয়ন থেকে বলছি, নাসির চণ্ডীপুর থেকে। আমার নাম মোহাম্মদ মাসুক। আমি শিশির মনির বাইকে নিয়ে আমার অন্তরঙ্গ থেকে আমি ভালোবাসার সাথে একটা গান বেঁধেছিলাম, সেই গানটা আমি উপহার হিসেবে আপনাদেরকে তুলে ধরতে চাই। আর এই গানটার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি দেখছি দিরাই সাল্লা গুরিহিয়া গো, জানে সবার অন্তরা, শিশির মনির গরিবের নেতা। শিশির মনির হইলে নেতা, বুঝবে জনগণের ব্যথা, অন্য নেতা ফিরাও চাইবে না। আমি দেখছি দিরাই গুরিহিয়া গো, দেখছি সাল্লাহ গুরিহিয়া, শিশির মনির গরিবের নেতা। দেখো তোমরা যাচাই করে গরিব লোকের ঘরে ঘরে, শিশির মনির ছাড়া আর তো কেউ যায় না। আমি দেখছি দিরাই গুরিয়া গো, দেখছি সাল্লা গুরিয়া, শিশির মনির গরিবের নেতা। সে তো বাইরে আইনজীবী, দেশের মানুষ জানে সবই, তার যোগ্যতার তুলনা হয় না। আমি দেখছি জগৎ গুরিয়া গো, দেখছি সাল্লা গুরিয়া, শিশির মনির গরিবের নেতা। ভোলে মাসুক বিনয় করে শিশির মনিরে বুট দিও সবে, কলম দেবা অস্ত্র চলবে না। আমি দেখছি দিরাই গুরিয়া গো, দেখছি সাল্লা গুরিয়া, শিশির মনির গরিবের নেতা। আসসালামু আলাইকুম।